নমস্কার, the report আপনাদের স্বাগত। বঙ্গ রাজনীতিতে নক্ষত্র পতন, প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ইতিমধ্যেই বুদ্ধবাবুর চিরবিদায়ের খবর আপনাদের অজানা নয়, কিন্তু আপনারা কি জানেন বামপন্থী ভাবধারার এই মানুষটি একবার গায়ত্রী মন্ত্র পাঠ করেছিলেন? হ্যাঁ, আপনাদের মতোই অবাক হয়েছিলেন জয়নগরের নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের মহারাজরাও। কারণ এই মুহূর্তে যে আশ্রমের ছবি আপনারা দেখছেন, সেই আশ্রমেই একবার শ্রীরামকৃষ্ণদেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের মূর্তি দর্শন করতে গিয়েছিলেন এ রাজ্যের চৌত্রিশ বছর বাম রাজত্বের দ্বিতীয় তথা শেষ কাণ্ডারি বুদ্ধদেব ভট্টাচার্য। আর সেখানেই রাজনৈতিক বুদ্ধবাবুকে এক অন্য ভূমিকায় দেখা গিয়েছিল। এ প্রসঙ্গে নিমপীঠ আশ্রমের স্বামী অমৃতানন্দ মহারাজ কি বললেন শুনুন।
আমাদের রাজ্যের আহ, প্রাক্তন আহ, মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার প্রয়া- তিনি প্রয়াত হয়েছেন এবং এই নিমপীঠের সঙ্গে তার একটা অন্য একটা ঘটনা ঘটেছিল যেটা ব্যতিক্রমী ঘটনা বলেই আহ, সবাই জানে, সেইটা যদি একটু স্মৃতিচারণ করেন।
সদ্য প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় একবার সুন্দরবনের এই প্রান্তে যখন এসেছিলেন, শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠে তাকে আমরা দেখার সৌভাগ্য হয়েছিল। একটি ব্যতিক্রমী ঘটনার আমরা সাক্ষী। সেই সময় যিনি এখন মন্দিরে প্রবেশ করেন, ঠাকুর মা স্বামীজিকে স্মরণ করেন এবং গায়ত্রী উনি পাঠ করেছিলেন, গায়ত্রী মন্ত্র। সেইটি উনি তো অন্য ভাবধারার, আমরা ওইটি দেখে একটু অবাক হয়েছিলাম, আনন্দও পেয়েছিলাম। এইটুকু স্মৃতি আমাদের আছে।
আ- আজকে উনি নেই, ফলে সেই দিনের কথা কি কোনো মনে পড়ছে যে উনি
ভীষণ মনে পড়ছে এবং ওনার সাথে আশ্রমের যোগাযোগ অনেক দিনের। এটা যেহেতু সুন্দরবন অঞ্চল, সুন্দরবন ডেভেলপমেন্টের কাজে ওনার কাছে অনেকবার আশ্রম থেকে যারা গেছেন সবসময়ই সাহায্য পাওয়া গেছে এবং উনি বিশেষ খেয়াল রাখতেন এবং বিশেষ যোগাযোগ ছিল ওনার সাথে আশ্রমের।
মানে সেদিনের বা- মানে কি ধরনের মানে যেটা ব্যতিক্রমী বলে মনে হচ্ছে যে সেদিনে ওনাকে আহ, বা- বা- বুদ্ধবাবু আহ, তার আহ, গতানুগতিক জীবনধারার এবং রাজনৈতিক যত যে তাদের যে মতাদর্শগত তার থেকে কিছুটা পার্থক্য যেটা, সেটা কীরকম ধরনের আপনারা উপলব্ধি করেছিলেন?
ওইটুকুই পার্থক্য আমরা শুনেছিলাম, উনি যে ভাবধারার তাতে এই গায়ত্রী মন্ত্র পাঠ বা এইগুলো চট করে হয় না, কিন্তু সেইটি সেদিন দেখা গিয়েছিল। অন্য এইটি একটি ব্যতিক্রমী লেগেছিল এবং উনি নিজের স্বগত স্বধর্ম পালন করে।
জয়নগর থেকে মামুনি রায় রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।